আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন প্রিমিয়াম মসলিন পার্টি কাতানের কালেকশন নিয়ে, যেগুলোর প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম মসলিনের পার্টি কাতান এক্সক্লুসিভ কালেকশন, এগুলো একদম নতুন শিপমেন্ট, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই কালেকশনটার মধ্যে একটা স্পেশাল অফার দিব। তো যেগুলা 4000 4500 টাকার এই পিওর মসলিন পার্টি কাতানগুলা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকায় থাকবে ইনশাল্লাহ আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ মফ টাইপের একটা কালার, সম্পূর্ণ মফ টাইপের একটা কালার। অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জড়ি দিয়ে কাজ করা থাকবে, প্লাস মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে ব্লাউজের জন্য। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা সম্পূর্ণ অ্যাশ টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। মাত্র 2000 টাকা দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। যারা আপনারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনাদের জন্য এই কালেকশনগুলো রাখা আছে। এটা অলিভ গ্রিন টাইপের একটা কালার। এগুলো প্রত্যেকটা মসলিনের পার্টি কাতান, এগুলো প্রত্যেকটা মসলিনের পার্টি কাতান, যেটা আমরা আপনাদেরকে 2000 টাকা অফারে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ ইউনিক একটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে গ্রে টাইপের একটা কালার। প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন করা আছে। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু আপনাদের জন্য একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও আপনারা ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, ওয়াও, এটাও সুন্দর। এটা সম্পূর্ণ পিচ কালার, পিচ কালারের মধ্যে, এবং প্রত্যেকটা শাড়ির সাথে দেখেন এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া থাকবে ব্লাউজের জন্য। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন, এটা লাইট পেস্ট কালার, অসাধারণ অসাধারণ কালার কম্বাইন এগুলো প্রত্যেকটা। এটা দেখেন, এটাও সুন্দর, এটা মাস্টার্ড শেপের একটা কালার, মাস্টার্ড গোল্ডেন টাইপের একটা কালার। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা। অবশ্যই দ্রুত শপে চলে আসতে হবে। যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসেন আমাদের শোরুমে। এটা দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে ওয়াটার ব্লু টাইপের একটা কালার, অসাধারণ কালার কম্বিনেশন। এবং এটা হচ্ছে পিচ টাইপের একটা কালার, মাশাআল্লাহ কালারগুলো দেখেন প্রত্যেকটা অসাধারণ। এটা লেমন কালার। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ক্যাপশনের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকেও চাইলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।